আভূষণ কারিগরদের কি সুযোগ সুবিধা আছে বা তারা কেন এই প্ল্যাটফর্মে আসবে?
আভূষণ কারিগর অ্যাপস এটা একটা প্ল্যাটফর্ম, এটা এই জন্য বানানো হয়েছে, এতে যে সকল অলংকার শিল্পীরা আছে তাদের প্রতিভা পোস্ট করবে, সেই প্রতিভার মূল্য পাবে বলে। মূলত এই প্ল্যাটফর্মের চারটে প্রক্রিয়া আছে। এক হচ্ছে ইন্ডিভিজুয়াল কারিগর, যারা ব্যক্তিগত কারিগর কাজ করে কোনো একটা সেটের আন্ডারে, সেই সেটকে আমরা ম্যানুফ্যাকচারার বলি, বাংলা ভাষায় যেটাকে আমরা প্রস্তুতকারক বলে থাকি। তো সেই প্রস্তুতকারক কাজ করার পর সেটা কোনো একটা হোলসেলারকে দেয়, হোলসেলার থেকে একটা রিটেলারেতে যায়। এই চারটে প্রক্রিয়া আছে মূলত। এই চারজনের যোগাযোগ ব্যবস্থাটা আমরা এই প্ল্যাটফর্মের মধ্যে করছি। যেমন ধরুন ম্যানুফ্যাকচারার যে আছে সে তার ইন্ডিভিজুয়াল কারিগর থেকে কাজ করিয়ে নিল, কাজ করিয়ে নেওয়ার পরেতে সে কাজটা কোথায় বিক্রি করবে, সেই জায়গাটা আমরা একটা হোলসেলার একটা রিটেলার তাদেরকে দেখিয়ে দিচ্ছি এই প্ল্যাটফর্মের মাধ্যমে। তারা চ্যাটের মাধ্যমে তাদের সাথে যোগাযোগ করবে, যোগাযোগের পর তাদের টার্মস অ্যান্ড কন্ডিশন হিসেবে তারা কাজ করবে এবং টোটালি ফ্রি, কোনো রকম আমরা চার্জ নিচ্ছি না। এবার ধরুন ইন্ডিভিজুয়াল কারিগরটা, তার ইন্ডিভিজুয়াল কারিগরও লাগবে, সে কোথায় পাবে কারিগর, তারপর তো কাজ করে কাউকে দেবে। তো সেই ব্যক্তি তখন ওই প্ল্যাটফর্মের মধ্যে এখানে হাজার হাজার কারিগরের ডেটা দেখতে পাবে, তার বাড়ি কোথায়, সে কী কাজ করে, কী রকমভাবে করে, তার ভিডিও দেখে তাকে হায়ার করবে, তার কাছ থেকে কাজ তৈরি করে তারা সে সেল করারও একটা হোলসেলার বা রিটেলারের জায়গা দেখতে পাচ্ছে। তাহলে তাকে পুরোপুরিভাবে আমরা সাহায্য করছি কারিগর কিভাবে পাবে, পাওয়ার পর কাজটা করে কীভাবে তাকে বিক্রি করবে কোনো হোলসেলার বা রিটেলার। সেম ফেসিলিটি একটা কারিগরও পাবে, যে ইন্ডিভিজুয়াল কারিগর, যে আমি কাজ কোথায় পাবো, সেও নানান রকম ম্যানুফ্যাকচারার, হাজার হাজার ম্যানুফ্যাকচারার এই প্ল্যাটফর্মে দেখতে পাবে এবং সে যেখানে ইচ্ছা চ্যাটের মাধ্যমে তাদের সাথে যোগাযোগ করবে এবং টার্মস অ্যান্ড কন্ডিশন হিসেবে সে কাজ করবে। এই ফেসিলিটিটা সবাই সবাইয়ের জন্য, কারো আলাদাভাবে আলাদা রকমভাবে নয়। একটা ছোট ব্যক্তিগত কারিগর, ইন্ডিভিজুয়াল কারিগর যে ফেসিলিটি পাবে, ম্যানুফ্যাকচারারও পাবে, হোলসেলারও পাবে, রিটেলারও পাবে। চারজনের সুব্যবস্থা এই প্ল্যাটফর্মে করা আছে। আপনারা প্লে স্টোরেতে যান, ডাউনলোড করুন, করে নিজের সুন্দর করে প্রোফাইল বানান, তাতে ফটো দিন, কীভাবে কাজটা বানিয়েছেন তার ভিডিও দিন, সুন্দর করে ওটাকে করার পর আপনি দেখবেন আপনার সাথে কত সবাই আপনার সাথে যোগাযোগ করছে এবং আপনাকে চাইছে। এবার সবাইয়ের একটা একটা করে সুবিধা হবে। যেমন ধরুন যে প্রস্তুতকারক, সে কোথাও খুব কম মাইনে কাজ করছে বা আমাদের যে কাজের জায়গা সেই জায়গা সেই রকমভাবে নয়, নোংরা, তো সে আরও ভালো জায়গা পাবে, আরও ভালো মাইনে পাবে। একটা ম্যানুফ্যাকচারার, সেও একটা ভালো কারিগর পাবে, সেই কারিগরের কাজ কোনো একটা ভালো হোলসেলার বা রিটেলারকে বিক্রি করবে। এতে হোলসেলারেরও সুবিধা হবে কি, সে একটা দুটো ম্যানুফ্যাকচারের কাছে বসে থাকবে না, তার কাছেও হাজার হাজার ম্যানুফ্যাকচারার থাকবে।
এবং সেও আগে রিটেলারকে বিক্রি করতে পারবে। রিটেলারও কী করবে, সে কোনো একটা ম্যানুফ্যাকচারার দরকার, যে আমার ছোটোখাটো কাজ কোনো একটা সামনে যদি ম্যানুফ্যাকচার পেয়ে যায়, তার লোকেশন হিসেবে সে ম্যানুফ্যাকচারারও সামনে পেয়ে যাবে। তো এতে অনেক রকম ব্যবস্থা আছে, এইগুলো যদি একটা একটা করে বলতে চাই অনেক সময় লেগে যাবে, যার জন্য আপনাদেরকে একটা ভিডিওর মধ্যে বলা সম্ভব নয়।